আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আমার গ্রামের মানে আমার বাড়িটা তোমাদের চারিদিকে পরিবেশটা শুধু দেখাবো সবাইকে। সবাই ফার্স্ট লাস্ট অবধি আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এরকম এটাকে পালং শাক বলে, পালং পাতা, হচ্ছে ধনে পাতা। গ্রামের বাড়িতে থাকলে দেখো কতটা মানে মানে তাজা তাজা সবজি পাওয়া যায়। ধনিয়া পাতা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মূলা শাক। মূলা এখনো হয়নি, মূলা চিকুনি আছে, মূলাগুলো এখনো হয়নি। এখন শাক খেতে খুবই ভালোই লাগে। আছে লাফা শাক, এই দেখো লাফা শাক হচ্ছে অনেক। আবার আবার লাফা শাক, এদিকে কচু, এদিকে চারিদিকে চারিদিকে এদিকে আবার কি কি আছে, পুঁই শাক, পুঁই শাক হয়ে গেছে। আবার এদিকে চলে আসে, এগুলোকে বলে কি যেন ভুলে গেছি, কি না কি না কচু। আর এই বেগুন হয়েছে, এই দেখো বেগুন, বেগুনও হয়েছে। কয়েকটা গাছ আর কি বাড়ির খাওয়া হয় আর কি, অনেকেই হয়েছে। এদিকে লাল শাক আছে, এই দেখো অনেক লাল শাকগুলো দেখো। আর দেখো ছোটো ছোটো লাল শাকগুলো খুব সুন্দর হয়েছে। দেখো এই শাকগুলো দেখে তো আমি একদম ফিদা হয়ে গেছি। সিম সিম গাছ এখনো হয়নি, সিম সবে মাত্র ফুল ফুটছে আর কি সিমে। এই তো হয়েছে সিম, এই দেখো সিম, লম্বা সিমটা হয়েছে, মাত্র হচ্ছে। এখন আসো এদিকে আমাদের পুকুরটা দেখাই। এই দেখো আমাদের এই যে পুকুর, পুকুরটা অনেক বড়। এখানে আমাদের এখানে প্রধান ফসল পাট হয়, এখানে সব মানে পাট পচায় আর কি। আর এখানে জায়গা আছে, রসুন রসুন কাটছে এদিকে চার চারদিকে। আর এইদিকে আমি আড্ডা মারতাম আর কি, এদিকে বসে থাকতাম বিকেলবেলা, ভালো রোদ্রু আসে। এই যে দোলা, এই দেখো, এই মানে এখন ঠান্ডা তো একটু কুয়াশা খুব তাড়াতাড়ি পড়ে যায়। আর পুকুরটা অনেক বড়, যে কচুরি পানায় ভর্তি হয়েছে। এই দেখো আমাদের বাড়ির পিছনটা। এক এক জায়গায় এক রকম গ্রামের মানে সৌন্দর্যটাই মানে আলাদা আর কি। তা আমাদেরও গ্রামের সৌন্দর্যটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো অনেক বড় বাড়ির পিছনে দোলাটা একদম অনেক বড়ই আর কি। আর জমিগুলো আমাদের আমাদের এখানে জমিগুলো একটু মাটিগুলো সাদা সাদা একটু, মানে এক এক জায়গায় এক এক রকম মাটি থাকে, কারো হলুদ কালার থাকে। এখানে সুপারি চারাগুলো হয়েছে, আমি দেখে গিয়েছি। আমার বাড়ি আসতে আসতে নয় মাস হলো, নয় মাস পর বাড়িতে আসলাম। সুপারি চারাগুলো খুব বড় হয়েছে, বড় হয়ে গেছে। এদিকেও চারাগুলো বেশ বড় হয়ে গেছে। আমি গ্রামেই মানুষ হয়েছি, বাট আমার খুবই ভালো লাগে। মানে তেমনই কেউ অতটা আমার খারাপ লাগেনি, খুবই ভালো লেগেছে, শান্তশিষ্ট পরিবেশ। এ দেখো এদিকে গাছ ছিল, অনেক বড় বড় গাছ ছিল জানো। জিও টাওয়ার, টাওয়ারটা অনেক বড়, বাট টাওয়ারটা খুবই ছোট, খুব মানে জিও টাওয়ার বাড়িতে আছে, নেটওয়ার্ক ভীষণই ভালো পায় এখানে।